আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুর নবীনগর হাউজিং। এটি মোহাম্মদপুর ঢাকা উদ্যান এবং চন্দ্রিমা হাউজিংয়ের মাঝামাঝি। আপনারা যদি মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ের দিক থেকে আসেন, সেক্ষেত্রে ঢাকা উদ্যানের আগেই নবীনগর হাউজিং। আজকের ফ্ল্যাটটি মধ্যবিত্তদের জন্য, যাদের বাজেট 22 লক্ষ টাকা, শুধুমাত্র তারাই ভিডিওটি দেখতে থাকুন। যাদের বাজেট বেশি তারা স্কিপ করে চলে যেতে পারেন। আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন। ভিউয়ার্স, G+9.5 10.5 তলা বিল্ডিংয়ের আমরা এখন লিফটের 6 অর্থাৎ 7 তলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে 4টি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, পাশে বি ইউনিট, এই সাইডে সি ইউনিট, এদিকে ডি ইউনিট, এদিকে লিফটের পজিশন এবং এদিকে সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটগুলি এখানে সেল হবে, লিফটের 6 অর্থাৎ 7 তলায় একটি ফ্ল্যাট এবং লিফটের 9.5 10.5 তলায় দুটি ফ্ল্যাট। আমরা প্রথম লিফটের 6 অর্থাৎ 7 তলার ফ্ল্যাটটি দেখে আসি। এই ফ্ল্যাটের সাইজ 680 স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণ এবং পূর্ব দিকে। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। দেখুন, সম্পূর্ণ ডোরটি সেগুন কাঠের এবং কত সুন্দর কারুকাজ করা। ফাইনালি এখানে লেকার পলিশ করা হবে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
এই সাইডে কমন টয়লেট, এদিকে কিচেন, এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। এদিকে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচড বেলকনি। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা 15 বাই 12 ফিটের একটি মাঝারি আকারের ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 সাদা মার্বেল জাতীয় টাইলস ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ফ্ল্যাটটি অসাধারণ ইন্টেরিয়র করা, এক কথায় রুচিশীল ইন্টেরিয়র যা আপনাদের পছন্দ হবে। ড্রয়িং ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে এসে হাতের বামে যাই, আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার। কমন টয়লেটের পাশেই কিচেন। এটি ছোট একটি কিচেন, 680 স্কোয়ার ফিটের ভিতরে আসলে যতটুকু করা যায়। এখানে নিচে ক্যাবিনেট করা, উপরেও ক্যাবিনেট করা। এই সাইডে তাক সিস্টেম, এদিকে সিঙ্ক, এখানে চুলা রাখার স্পেস। এখানে আপাতত সিলিন্ডার রাখা, নিচে মূলত সিলিন্ডার থাকবে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এই সাইডটা পূর্ব দিক, কিচেনে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো পাচ্ছেন। এখানে যেহেতু ডাইনিং টেবিল থাকবে, এই জন্য ডাইনিংয়ের সামনেই এখানে সুন্দর একটি বেসিনও রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটি বেসিন। এই সাইডে গ্লাস, এবং এই বেসিন ঘিরে দেখুন সম্পূর্ণ ওয়ালে কত সুন্দর টাইলস করা। আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা 12 বাই 10 ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে একটি বেলকনি পাচ্ছেন, ফুল হাইট বেলকনি।
পূর্ব সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখন আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটি মোহাম্মদপুর 3 রাস্তার মোড় হয়ে ঢাকা উদ্যান হয়ে গাবতলীর দিকে গিয়েছে। এটি 60 ফিটের একটি রোড। এটি ভবিষ্যতে 200 ফিট রোড হওয়ার কথা। এক কথায় আমাদের এই প্রজেক্টটি মেন রোড থেকে খুবই কাছে। এছাড়া ঢাকা উদ্যান থেকেও খুবই কাছে। ঢাকা উদ্যান থেকে 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। দেখুন সিলিংয়ে কত সুন্দর ইন্টেরিয়র করা, এখানে এসিও রয়েছে। এটি ছোট একটি বেলকনি, ফুল হাইট। এই সাইডটা দক্ষিণ দিক, এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, উপরে শাওয়ার এবং দুটি টয়লেটেই রুচিশীল টাইলস ব্যবহার করা হয়েছে। এবং মাস্টার টয়লেটে কিন্তু গিজার সিস্টেম, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এই যে এই সাইডে সুইচ, লাল সুইচটাই গিজারের। আপনারা এই বাজেটের ভিতরে এই টিভি ক্যাবিনেটটাও পাচ্ছেন। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা এখন ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই আমরা পাবো চাইল্ড বেড। এই বেডটাও মাস্টার বেডের অনুরূপ 10 বাই 12 ফিটের। এই বেডটাও পাচ্ছেন আপনারা দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে রয়েছে একটি ফুল হাইট বেলকনি, যে এখানে স্লাইডিং ব্যবহার করা হয়েছে। এই বেলকনিটা অনেক বড় সড়ো একটি বেলকনি, যা সম্পূর্ণ খোলামেলা। নিচে ছোট প্লট, হাই রাইজ বিল্ডিং হওয়ার কোনো সম্ভাবনা নাই এখনকার রাজউকের নিয়ম অনুসারে। চাইল্ড বেডের উপরে ক্যাবিনেট করা। আমাদের সাততলার ফ্ল্যাটের অ্যারেঞ্জমেন্ট দেখানো শেষ। তো চলুন ছাদে যেয়ে আমাদের বাকি দুটি ফ্ল্যাট দেখে আসি।
G+9.5, 10.5 তলা ভবনের আমরা এখন 10.5 তলায় অর্থাৎ রুপটপে অবস্থান করছি। এখানে দুটি ইউনিট করা হয়েছে মূলত। এই সাইডে এ ইউনিট 680 স্কোয়ার ফিট, অপোজিটে বি ইউনিট, বি ইউনিটও 680 স্কোয়ার ফিটের সেম। আর সামনের দিকে ছাদ। এটি এখন মূলত আন্ডার কনস্ট্রাকশন পর্যায়ে। এই যে এখানে টাইলস রাখা আছে, যদি আপনারা কোম্পানির টাইলস নিতে চান তাহলে এই টাইলস লাগাই দেওয়া হবে। আর যদি মনে করেন না নিজেদের মন মতো এক কথায় কাস্টমাইজ করতে চান, নিজেদের মন মতো নিতে চান, সেক্ষেত্রে এই সুযোগটা এখনও আছে। এটি ড্রয়িং ডাইনিং স্পেস। এই সাইডে কমন টয়লেট, এদিকে কিচেন, এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। এখানকার প্রতিটি ফ্ল্যাটের অ্যারেঞ্জমেন্টই সেম নিচের ফ্ল্যাটের মতো। আমরা নিচে যে ফ্ল্যাটটি দেখলাম সেই ফ্ল্যাটের মতোই। এই সাইডটা পশ্চিম দিক, পশ্চিম দিক সম্পূর্ণ খোলামেলা। এটি অ্যাটাচ টয়লেট, এখানে হাই কমোড থাকবে, বেসিন থাকবে এবং শাওয়ারও থাকবে। এটি ছোট একটি বেলকনি, ফুল হাইট, যা পাচ্ছেন আপনারা দক্ষিণ দিকে। এখান থেকে সম্পূর্ণ ঢাকা শহর দেখা যায়। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের পাশেই চাইল্ড বেড। এই বেডটাও 10 বাই 12 ফিট। এখানকার সবগুলি বেড এবং রুমের অ্যারেঞ্জমেন্টগুলাই সেম, যেহেতু সব ফ্ল্যাটই 680 স্কোয়ার ফিটের। এখানে ফুল হাইট একটি বেলকনি। এই বেলকনিটা অনেক বড় সড়ো একটি বেলকনি। এই সাইডটা দক্ষিণ দিক সম্পূর্ণ খোলামেলা। আমরা এক নজর আমাদের এই ইউনিটটাও দেখে আসি। আমরা এখন এই ইউনিটের সামনে অবস্থান করছি। এইটা ড্রয়িং ডাইনিং স্পেস। এখান থেকে আপনারা ছাদের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এখান থেকে আলো বাতাস আসার একটি সুযোগ রয়েছে। এদিকে কমন টয়লেট, এই সাইডে কিচেন, এই সাইডে চাইল্ড বেড, যা 10 বাই 12 ফিটের।
ফুল হাইট বেলকনি। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি, যা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ দক্ষিণ দিকে। চাইল্ড বেডের পাশেই মাস্টার বেড। এই বেডটাও 10 বাই 12 ফিটের। এই বেডটা পাচ্ছেন আপনারা পূর্ব এবং দক্ষিণ দিকে। পাশের ইউনিটটা দক্ষিণ এবং পশ্চিম দিকে, এই ইউনিটটা দক্ষিণ এবং পূর্ব দিকে। পূর্ব সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। এই যে এখান থেকে এই রোডটা মোহাম্মদপুর 3 রাস্তার মোড় হয়ে ঢাকা উদ্যান হয়ে গাবতলীর দিকে গিয়েছে। মেন রোডটা এখান থেকে দেখা যায়। আর মেন রোড থেকেই এই ফ্ল্যাটের ওয়াকিং ডিস্টেন্স 30 থেকে 40 সেকেন্ডের মতো। এই বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই সাইডে ফুল হাইট বেলকনি, যা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ দক্ষিণ দিকে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটগুলি দেখলেন এগুলি সবই 680 স্কোয়ার ফিটের। 680 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন দুটি বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, master bed, child bed. Master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট থাকছে না, চাইল্ড বেডের সাথে রয়েছে অ্যাটাচড বেলকনি। নিচের 6A এই ফ্ল্যাটটির Package Price 32 লক্ষ টাকা। এছাড়া উপরের 10.5 তলার দুটি ফ্ল্যাটের প্যাকেজ মূল্য 22 লক্ষ টাকা করে। দুটি ফ্ল্যাট যদি আপনারা একত্রে নেন সেক্ষেত্রে টোটাল মূল্য 44 লক্ষ টাকা। এই প্রজেক্টের expected hand over date December 2024, অর্থাৎ এই বছরের শেষে এই প্রজেক্টটি হ্যান্ড ওভার দেওয়া হবে। লিফটও 2024-এর ডিসেম্বরে ইনস্টল করা হবে। আপনারা যদি এই ফ্ল্যাটগুলি ভিজিট করতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা উক্ত নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।